Tripura বন বিভাগ, উপবিভাগ ও জেলা স্তরীয় ছিয়াত্তরতম বন মহোৎসব উদযাপিত হয় এগারোই সেপ্টেম্বর। তৎসঙ্গে পঞ্চাশ পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাসের হাত ধরে ফিতে কেটে ও ফলক উন্মোচনের মাধ্যমে Kumarghat আশ্রমপল্লীতে অবস্থিত নগর বনের শুভ উদ্বোধন হয়। এই নগর বন কেবল সবুজ পরিবেশ সংরক্ষণের পথ নয়, বরং সাধারণ মানুষের বিনোদন, সুস্থ জীবনযাপন ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের এক নতুন দিগন্ত। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের উত্তরীয় পুষ্পস্তবক প্রদানের মাধ্যমে বরণ করে নেওয়া হয়। এই অনুষ্ঠানে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার জেলা সভাধিপতি অমলেন্দু দাস, মহকুমা শাসক অ্যানিস চাকমা, Kumarghat পৌর পরিষদের চেয়ারম্যান বিশ্বজিৎ দাস সহ অন্যান্যরা।
আমরা আজকে এই Kumarghat শহরের শহরতলিতে এত সুন্দর একটি আমরা নগরবন, যাকে আমরা সবাই জানি পার্ক বললে আমরা সবাই জানি, পার্ক বিভিন্ন ধরনের হয়। আমাদের রাজ্যে বিভিন্ন ধরনের পার্ক রয়েছে, ইকো পার্ক রয়েছে, হেরিটেজ পার্ক রয়েছে, অনেক অনেক পার্ক রয়েছে। একটা ব্যতিক্রমী পার্ক হচ্ছে এই Kumarghat এ, যা নগরবন নামে তার নামাকরণ করা হয়েছে। ভারত সরকার তথা ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী এইভাবে দেশের বিভিন্ন জেলায় নগরবন নামে এর একটা বড় উদ্দেশ্য রয়েছে, যে উদ্দেশ্য নিয়ে এই নগরবনের সূচনা করেছেন। সম্ভবত গত একুশ বা বাইশ সালে এই Kumarghat নগরবনের তার শিলান্যাস আমরা করেছিলাম, আর সেখান থেকে ক্রমান্বয়ে ধাপে ধাপে তার কাজ এগিয়ে আসছিল। আজকে আমরা প্রাথমিকভাবে তার দ্বার উন্মোচন আমরা করে নিচ্ছি, তার কাজ সম্পন্ন হয়নি। কন্টিনিউ প্রতিনিয়ত এই নগরবনের কাজ চলবে।
এটা ধারাবাহিকভাবে চলেই যাবে। কারণ ইতিমধ্যে আপনারা শুনেছেন যে নগরবনের কানি হিসেবে আড়াইশো কানি জমি রয়েছে এই নগরবনের অন্তর্গত। আপনারা আন্দাজ করে নিতে পারেন যে আগামী দিনে এই নগরবন তথা পার্ক কোথায় যেতে পারে, তার সৌন্দর্যতা কতটুকু বাড়তে পারে। এই নগরবন উন্নয়নের জন্য এখনো পর্যন্ত যে অর্থ রাশি এখানে ব্যয় হয়েছে এক কোটি উননব্বই লক্ষ দশ হাজার টাকা এখন পর্যন্ত সেটা ব্যয় হয়েছে সেখানে।
অনুষ্ঠানের মাধ্যমে আমরা শুধু যে আমাদের এই বছর ছিয়াত্তরতম বন মহোৎসব উপলক্ষে আমরা ভলেন্টারিলি এক লক্ষর উপরে চারা রোপণ করেছি, শুধু ভলেন্টারি প্রোগ্রামের মাধ্যমে বিভিন্ন স্টেক হোল্ডার যেমন প্যারামিলিটারি, পুলিশ, বিভিন্ন ডিপার্টমেন্ট, এডুকেশন, জেএফএম কমিটি সবাইকে নিয়ে তার কালমিনেশন বা তারই একটা বন মহোৎসবের প্ল্যান্টিং সিজন এই বছর যেটা শেষ লগ্নে, তার পরিশেষে আমরা এই উৎসব উদযাপন করছি। এবং আজকের এই উৎসবের আরেকটা প্রেক্ষাপট রয়েছে। আমরা যেখানে উৎসবটা করছি, উদযাপন করছি, সেটা নগর বন হিসাবে পরিচিত কুমারঘাটে। আজকে আমাদের এই উৎসবের মাননীয় উদ্বোধক এবং প্রধান অতিথির হাত দিয়ে এই নগর বনের শুভ সূচনা হতে চলেছে। এই প্রোগ্রামের পরবর্তী সময়ে আমরা তা দেখব, যেটা মানুষের জন্য আমরা খুলে দিতে চলেছি। এই নগরবন সম্পর্কে দুটি লাইন আমি বলতে চাই এখানে। এটি একটা চল্লিশ চল্লিশ হেক্টর এরিয়া নিয়ে এই নগরবনের ব্যক্তি, চল্লিশ হেক্টর। সেটা এই চল্লিশ হেক্টর যে একটা ফরেস্ট প্যাচ এখানে রয়েছে, তা এই Kumarghat মিউনিসিপ্যাল কাউন্সিল বলুন আর এই চারদিকে যে একটা নগরায়ন চলছে তার মাঝখানে একটা হৃৎপিণ্ডের মতো কাজ করছে। তো এখানে আমরা ভারত সরকারের একটা টিমের মাধ্যমে আমরা ত্রিপুরা রাজ্যে চারটি নগরবন রয়েছে, একটি উদয়পুরে, একটি তেলিয়ামুড়ায়, একটি কুমারঘাটে, আরেকটি পানিসাগর। এর মধ্যে কুমারঘাটে যে নগরবনটি রয়েছে তার যে প্রাকৃতিক সৌন্দর্য আমার দেখা, আমি জেলা Kumarghat Unakoti D F O হিসাবে বলছি না, আমার দেখা Kumarghat নগর বনের যে প্রাকৃতিক সৌন্দর্য সবচেয়ে উপরে।
Bureau report, voice eighteen.